৯১-এর নির্বাচনের সময় পশ্চিমবঙ্গের কংগ্রেস নেতা প্রণব মুখার্জির কাছ থেকে আশীর্বাদ চাওয়া নিয়ে শেখ হাসিনা বেশ সমালোচনার সম্মুখীন হয়েছিলেন। কারো কাছ থেকে আশীর্বাদ নেওয়া অন্যায় কিছু নয়, কিন্তু যে সাম্প্রদায়িক আধিপত্যবাদী কংগ্রেসের সাথে আওয়ামী লীগের প্রত্যক্ষ যোগাযোগের অভিযোগ তোলা হয়, শেখ হাসিনা তার আশীর্বাদ সংক্রান্ত জটিলতা সৃষ্টি করে সে অভিযোগের পক্ষে প্রমাণ দিয়েছিলেন। তাছাড়া একটি স্বাধীন দেশের জননেত্রী এভাবে অন্য দেশের আধিপত্যবাদী দলের নেতার কাছ থেকে আশীর্বাদ নেবেন, তা আমাদের দেশ ও জাতির জন্য লজ্জাজনক, দুর্ভাগ্যজনক। সে সময় আওয়ামী লীগকে প্রত্যক্ষ সমর্থন ও বিএনপিকে জঘন্য ভাষায় আক্রমণ করে এবং প্রণব মুখার্জির আশীর্বাদ সংক্রান্ত খবর নিয়ে কলকাতার আনন্দবাজার গোষ্ঠীর সানন্দা পত্রিকায় ৭ ফেব্রুয়ারি ৯১ সংখ্যায় একটি প্রতিবেদন প্রকাশিত হয়। রাজধানী থেকে কলামে হাসিনা না খালেদা শিরোনামের প্রতিবেদনটিতে জনাব সুমন চট্টোপাধ্যায় লিখেছেন, ক্ষমতা দখলের লড়াইয়ে হাসিনার বিরুদ্ধে বেগম খালেদা বোধহয় তেমন সুবিধে করে উঠতে পারবেন না। তার সবচেয়ে বড় কারণ, আওয়ামী লীগের যে সাংগঠনিক শক্তি আছে, খালেদার বিএনপির তা নেই। মনে আছে, গত বছর এপ্রিলে ঢাকায় তার বাড়িতে বসে হাসিনা এই প্রতিবেদককে বলেছিলেন, আপনাদের দেশে কংগ্রেসের মতো এই বাংলাদেশে আমাদের প্রতিটি গ্রামে গ্রামে সংগঠন আছে, ভোট হলে যে আমরা জিতবই তাতে সন্দেহ নেই। সংগঠনের জোরে প্রতিদ্বন্দ্বী বিএনপির কথা উঠলেই তিনি বলেন, ওই দল আবার গণতন্ত্রের কথা বলে কেন, বিএনপি তো আসলে ক্যান্টনমেন্টেরই পার্টি। হাসিনার কটাক্ষের লক্ষ্য অবশ্যই বেগম খালেদা, কারণ খালেদার প্রয়াত স্বামী জিয়াউর রহমান ছিলেন সেনাবাহিনীর লোক। লড়াইটা যেখানে গণতন্ত্র কায়েম করার, সেখানে হাসিনা যে যোগ্যতার দাবিদার তা নিয়েও বোধহয় কোনো প্রশ্ন ওঠে না। পাকিস্তান এবং বাংলাদেশ দুই দেশেই রাজনৈতিক নেতাদের অস্তিত্বের অন্যতম শর্ত ভারত বিরোধিতা। তবু অস্বীকার করার উপায় নেই, বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনে ভারতের সাহায্যের কথা এখনও হাসিনা ব্যক্তিগত আলোচনায় কৃতজ্ঞ চিত্তেই স্মরণ করেন, উচ্ছ্বসিত প্রশংসা করেন নেহেরু পরিবারের। এবং হয়তো সেজন্যেই নির্বাচনী প্রচারে নামার আগে জীবিতাবস্থায় ইন্দিরার অত্যন্ত ঘনিষ্ঠ কংগ্রেসি নেতা প্রণব মুখার্জিকে হাসিনা টেলিফোন করেছিলেন আশীর্বাদ চাইতে। আজকের বাংলাদেশে উপকারীর উপকারী বা কয়জন স্বীকার করেন? ৭. এরশাদ পতনের পর ভারতে অবস্থানরত দাগি আসামিরা বাংলাদেশে চলে আসা শুরু করে। ৭৫-এর পট পরিবর্তনের পর যারা সরাসরি বাংলাদেশ বিরোধী কাজে লিপ্ত ছিল, তারা নতুন পরিস্থিতির সুযোগে বাংলাদেশে আসার সুযোগ পায়। তাদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণ ও শাস্তিদান সম্পূর্ণ আদালতের ব্যাপার, কিন্তু তাদের অধিকাংশই দীর্ঘদিন রয়ের সাথে প্রত্যক্ষভাবে সম্পৃক্ত ছিল। এদের সম্পর্কে ৯১ সংখ্যা দৈনিক মিল্লাতে বলা হয়, বিগত সাধারণ নির্বাচনী তৎপরতায় দীর্ঘকাল কলকাতায় অবস্থানরত রয়ের মদতপুষ্ট অনেক পলাতক বাংলাদেশিদের ব্যবহার করা হয়েছে। এদের অধিকাংশই নির্বাচনের পূর্বে ঢাকা প্রত্যাগমন করে, যেমন অরঙ্গ ও তার সঙ্গীগণ।